আয় আড়ালা শালা। খায় মাথা ঠান্ডা কর।
আরফিন, আমি কেমনে টান দেই, পরের টান তুই দিবি।
ঠিক আছে বন্ধু, দেখা।
কিরে মামা, কি খবর তোর?
হ্যাঁ ভালা, তোর?
এই তো ভালো। তো মামা, মালটা লাসিনি ধরাস না।
না রে বন্ধু, আজকে তো আমার কাছেও নাই। তোর কাছে টাকা থাকলে চল, ডিলারের কাছে যাই।
না রে মামা, আমার কাছেও নাই। চল একটা মুরগি ধরি।
হ্যাঁ মামা, চল, একটা মুরগি ধরি।
এ মামা, দেখ দেখ, এটা আমগো লগে আরফিন না?
হ্যাঁ মামা।
চল আজকে তারে মুরগি বানাবো।
হ্যাঁ ল মামা, এত বড় লোকের ফলা।
এই আরফিন, এদিকে আয়, এদিকে আয়।
কিরে বন্ধু, আমারে ডাকছত?
কিরে বন্ধু, হবে নাকি?
কি হবে বন্ধু?
কিরে বন্ধু, হবে নাকি এটা এটা?
না রে বন্ধু, আমি তো এসব খাই না, তোরা খা। আর লেট হইলে আব্বা বকবো, আমি যাইগা।
আরে বন্ধু, এত ভদ্র সাজ্য না, এগুলো এখন ট্রেন্ড। যে খায় সে স্মার্ট, আর যে না খায় খ্যাত।
বন্ধু, আমি খ্যাত হইলে খ্যাত, আমি খামু না, তোরা খা, আমি যাইগা।
তুই খাইলে খা, না খাইলে নাই, এত মলম মাখতে পারতাম না, তুই টাকা দিয়া যা।
কিরে বন্ধু, তোরা খাবি, তোকে টাকা দিয়া খা, তোরা আমার লগে খারাপ ব্যবহার করতেছস কা? আর তোরা খাবি, আমি টাকা দিমু কেন?
টাকা দেম কইছি না, টাকা দে।
বন্ধু, কাজটা ঠিক করলি না রে।
আরে বেটা, যা যা, বাড়ি গিয়া মুড়ি খা, খারাপ বলা পরে দেখা যাইবো, যা।
ঠিক করলি না রে বন্ধু।
আরে যা, কত ভালো দেখছি এরকম।
যা, যা।
কিরে, তুই আইছ?
হ আব্বা।
এতক্ষণ কই ছিলি?
আব্বা, বন্ধু বান্ধব একটু ধরছিল, হ্যাগর লাগি একটু লেট হয়ে গেছে।
বন্ধু বান্ধব ধরছিল, তোরে না বললাম যে এত বন্ধু বান্ধব বানাইতি না? তুই কি বেশি বন্ধু বান্ধব হয়ে গেছে?
আচ্ছা আব্বা, আমি আর যাইতাম না।
আয়, ভিতরে ঢুক।
আচ্ছা আব্বা।
হাত মুখ ধুয়ে যাই, ভাত খেতে বস, যা।
আচ্ছা।
কিরে বন্ধু, ডিলারে ফোন দে, মাথা মুথা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক কইছস। হ্যালো ডিলার, মাল আছে?
হ্যাঁ, মাল তো আছে। কতদূর লাগবো?
ডিলার, আজকে টাকা পয়সা কম আছে, অল্প একটু হইলে হইব, আমি আইতাছি তাইলে। হ্যালো ডিলার, আমি আইছি।
হ্যাঁ, ঠিক আছে, খাড়াও তাইলে আমি আইতাছি। আইসো তাইলে, কয় টাকা দিমু?
এই লন ভাই, মাল দেন।
200 টাকা দিমু?
হ্যাঁ ভাই, মাল দেন।
আচ্ছা।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ঠিক আছে।
মার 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 মার।
তুই দেখি সারাদিন রাত খালি গেম খেলস, তোর কি পড়ালেখা নাই?
আব্বা, আমি তো মাত্র মোবাইলটা লইছি, এতক্ষণ তো পড়ছি আব্বা।
তোমার মা মরে জানার পরে আর তোর দিকে চাই আর বিয়া করি না, শুধুমাত্র তোর ভবিষ্যৎটা গড়ে দেওয়ার জন্য। আর তুই কিনা পড়ালেখা বাদ দিয়ে তুই মোবাইল চালাস।
আব্বা, আমি কি আনের কোনো কথা হালাইছিনি? আমি তো এতক্ষণ হইতে আছিলাম, আর একখানা খারাপ লাগে উঠছে দেখে তো বইগার আই কদ্দুর মোবাইলটা ধরছি।
তুই কি আমার শিখাস? আমি কি কিছু বুঝি না? যা পড়তে বয়।
আব্বা, তুমি না জানা না বুঝে আমারে মারছো, বালা থাকছি দেখছি দেখেই তো তুমি আমারে মারছো। এখন তোমার আমি বুঝামু কেমনে খারাপ হইতে হয়। আব্বা, আমি তাহলে স্কুলে গেলাম।
এই নে ধর, টিফিনে কিছু খাই নিস।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি তাহলে যাই কেন।
আচ্ছা যা।
কিরে মামা, মুরগি দিয়ে আজকে নিজে আমগো দিকে আইতাছে।
হ্যাঁ মামা, এটা তো দেখতে আসি। আসুক করে বই থাক, দেখ কি হয়।
কিরে বন্ধু, কেমন আছিস তোরা?
হ্যাঁ ভালো আছি। হঠাৎ আমগো দিকে? ওদিন তো বাপ দেখাই চলে গেছস, এখন আবার কি মনে করে আইছস?
দেখ বন্ধু, আব্বার লগে এমনিতে রাগারাগি করছি, মাথা গরম আছে। এখন ক, তোরা যেগুলা খাইতে আছিস সেগুলা খাওন যাইব নি?
খাওন যাবো তো টাকা দিয়ে মাল লই আনি।
কত দেন লাগবো?
দে 500 দেওয়ান লাগবো।
ধর আমি টাকা দিতেছি, মাল লয়া। আব্বার লগে এমনি রাগারাগি করছি, মাথা গরম।
এই কাদের টাকাটা ল,
যা মাল লয়া।
ডিলারে কল লাগা, মাল দিতে ক।
আমার কাছে তো নাম্বার না ডিলারের, তুই কল দে, ধর টাকা ধরে রাখ।
হ্যালো ডিলার, মাল তো আর একটু লাগে, আমি আইতাছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আসো আসো আসো, আমি আসি আসি, আগের জায়গায় আসি, আসো।
কি অবস্থা বস?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা তোর? আইসিস তাইলে না?
এই তো বস। হ্যাঁ বস।
তো আজকে কয় টাকা দিমু?
এলেন বস, আজকে 500 টাকার দেন।
বাইরে তো দিন দিন উন্নতি হইতাছে।
হ্যাঁ বস।
আচ্ছা এই লো, ঠিক আছে, ওকে।
ওকে বস। এই লো কাদের আনছি, ধর মাল বানা।
দে বাহ বাহ, মালটা বানাইলে দা, এত খাইব। লাগা শালা খায়, মাথা ঠান্ডা কর।
এই দেখ আরফিন, আমি কেমনে টান দেই, পরের টান তুই দিবি।
ঠিক আছে বন্ধু, দেখা।
দেখছস বন্ধু?
হ্যাঁ বন্ধু,
এই দেখ বন্ধু, ধর আমি যেমনে টান দিছি হেমনে টান দে। এই লো।
দে বন্ধু, দিছাই।
এটা
আহ বন্ধু, প্যারা নাই রে বন্ধু, কোনো প্যারা নাই দুনিয়াতে, কোনো প্যারা নাই রে বন্ধু। আহ
বন্ধু কত শান্তি।
খাইলে মাথার কোনো টেনশন থাকে না, পুরা সব ক্লিয়ার।
আহ বাহ বন্ধু।
টান মামা টান, টান দে বন্ধু। Hello dealer.
ও তানজিল, হ্যাঁ আজকে তো পাতার লাগে পানিও আছে, লাগবো নাকি?
ও তো কত পারবো ডিলার?
এই তো সব মিলে 5 দিলে হবে।
আচ্ছা তাহলে আমি আমার পার্টনার লগে কথা কই আপনার জানাইতাছি ডিলার।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা রে, ডিলারে কল দিছে, ডিলারের দ্বারা নাকি নতুন মাল আইছে, নতুন পানি। এখন 5000 করলে 5000 লাগবো। এখন আমাকে একজনের ভাগে 1700 করে পরে। তোরা কালকে আইতে 2000 টাকা করে লই আনিস, আনুষঙ্গিক আরো খরচ আছে। বুঝছিস কি কইছি?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা তুই চিন্তা করিস আব্বা তো যেমনি হোক 2000 টাকা লই আইও। আব্বা
বল।
কালকে স্কুলে একটা পরীক্ষা আছে, স্যাররা কইছে পরীক্ষার ফি আর বেতন বাবদ 2000 টাকা দিতে, টাকা দাও।
এই না টাকা ধর, তারপরে ঠিক মতো পড়ালেখা কর।
আচ্ছা ঠিক আছে আব্বা।
কিরে মামা তুই আনা?
হ্যাঁ মামা।
আরে ধর, 2000 আনতে না, 1500 আনছি, ধর রাখ।
আচ্ছা বাকিটা ফিনতে লইলাম।
হ্যাঁ দেখ,
মামা আমি তো চলে আইছি, তোরে কথা দিছি না 2000 আনবো, 2000 আনছি আব্বাতে।
আরে শালা, ঠিক আছে মামা, তাহলে আর কি।
যা মামা এবার লই আজকে হবে মামা, যা
কাম তো তুই বলা দিছস।
হ্যাঁ মামা ঠিক আছে, তাহলে থাক, আমি মারলে আনি। একাদের ভাই মারলে আনি।
যা যা।
তানজিল আসছো?
এই তো ডিলার
দাও টাকা দাও, মাল নাও।
এলন ডিলার।
ঠিক আছে।
মাম্মা দেখো কি লই আইছি আজকে, মাম্মা দেখো কি লই আইছি।
এরে মামা আগে দে, আগে দে, আগে মাল না, ল ল ল ল গ্লাস লই
ল মামা বানা।
আমারটাই কোনো পানি টানি দিস না, ডাইরেক্ট প্যাক বানা।
কি কস মামা, তোরা বাপ বুঝলে তো আবার সমস্যা হইব না, তোরা পুরা একবার দাম দেবো না।
আরে মামা এত বাপ টাপ বুঝি না, তুই বানা তো, বাপ টাপ বুঝার সময় নাই এখন।
কিরে মামা, তুই তো অল্প কয়দিন আমগো থেকে বড় মাল হয়ে গেছস। তাই ল মামা বানা।
ল ল ল ল ল, চিয়ার্স।
ল মামা।
অমৃত মামা। এ আব্বা, এই আব্বা, দরজা খোল। এ আব্বা।
কিরে, তুই নেশা করে আইছস?
না, আমি নেশা করি নাই আব্বা।
তোর মুখের তো গন্ধ কইতে আছে, তোর চোখ লাল, তুই কাছ তুই নেশা করস না, তারপরে শিখাস। তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরো যাবি, তোর মতো কুলাঙ্গার সন্তান আমার দরকার নেই, যা বের হ।
আরে আব্বা সরো তো, তোমার এখন এত বক বক শোনার মতো সময় আমার নাই, আমি এখন ঘুমামু, সরো।
মা মরা পোলাটা আমার, সে দিন দিন খারাপ হয়ে যাইতেছে, সে কি আমার কড়া শাসনে খারাপ হইতেছে না অন্য কিছু? সে ঘুম থেকে উঠলে একটু জিজ্ঞেস করা লাগবে।
আব্বা, ও আব্বা।
কিরে, কি হয়েছে?
আব্বা, আর তো খিদে লাগছে, কি রান্না করছে খাওয়া দাও।
তোর প্রিয় খাবার রান্না করছি, আয় খাইতে আয়।
আচ্ছা ঠিক আছে।
বাবা, তোর একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ আব্বা করো।
তুই যে ইদানিং এই যেগুলা খাইতেছস, তুই কারোর সাথে মিশে খাস না আমার উপর রাগ করে খাইতেছস?
দেখো আব্বা, তোমার সাথে আমি এই সকল বিষয়ে কোনো কথা বলতে রাজি না। তুমি তোমার মতো, আমি আমার মতো। আর আমার কালকেও 5000 টাকা লাগবে, তুমি টাকা দিয়ে যেও।
তোর 5000 কেন, তোর লাগলে আমি আরো বেশি দেবো, কিন্তু এরপর তুই বাবা এই পথে যাইস, ভালো হয়ে যা। তোর মা মারা যাওয়ার পর আমি তোর একটু কড়া শাসন দিছি যাতে তুই খারাপ না হোস, কিন্তু তুই তো খারাপ হয়ে গেলি।
দেখো বাবা, তোমাকে এত কিছু জানতে হবে না, তোমাকে আমি টাকা দিয়ে যেতে বলছি, তুমি কালকে সকালে টাকা দিয়ে যাবা।
ঠিক আছে, দিয়ে যাবো।
আচ্ছা খাও। মামা, আমি আজকে 5000 আনছি মামা।
কস কি?
হ্যাঁ মামা।
আচ্ছা দে রাখ, আগে ধরাটা শেষ করে লই, তারপরে আমি ফানি আনবো।
ঠিক আছে, ল বানা বানা বানা।
তাহলে তুই এই সঙ্গ পাইয়া নষ্ট হইছস, তুই এখনই আমার সাথে চল, বাড়ি যাবি। এই ছেলেরা, তোমাদের কি বাবা মা নাই? তোমাদের সাথে মিশে আমার ছেলের আজকে এই অবস্থা।
দেখো আব্বা, তোমার না না করছি আমার বিষয়ে কোনো নাক গলাইতে না, তুমি আবারও আমার পিছু নিছো।
কোনো বাবাই তার সন্তানকে বিক্রি যেতে দেয় না। তুই এখনই এখান থেকে উঠ, আমার সাথে বাড়িতে চল, আমি তোকে কালকে ঢাকা পাঠাবো। ঢাকা থেকে পরে ভালো মানুষ হয়ে বাড়িতে আসবি।
হ্যালো বন্ধু, বন্ধু তোকে লগে তো আর আড্ডা দেওয়া হইতো না রে, আর একসাথে খাওয়া হইতো না রে। আব্বা তোমারে কালকে সকালে ঢাকা আড্ডা দিব রে।
কি আছে বন্ধু, তুই না থাকলে কোনো আড্ডা জমবো?
কিরে কিল্লে রে?
আরে হেতরা হেতরা ঢাকা হারাই দিব।
কস কি, এতে না থাকলে তো আমরা এতে সুশি খেতে যেতাম না।
তোরা বালা থাইস, তো করে মিস করি অনেক। কেন বন্ধু?
তুই হিতারে ক, হিতার বাপরে সরাই দিত, তাহলে তো আর কোনো সমস্যা থাকে না বেটা, আমগো পথ ক্লিয়ার।
বন্ধু এক কাজ কর, তোর বাপরে সরাই দে।
কিন্তু বন্ধু সবাই জেনে গেলে সবকিছু তো শেষ হয়ে যাবে রে বন্ধু।
আরে সমস্যা নাই, তোর বাপ মরে গেলে তো তুই, আর তোর বাপ মরে গেলে তো তুই সব সম্পত্তির মালিক হবি।
ক, হেল্প লাগলে আমরা করবো। ফোনটা আমার দে, আমি তোর প্ল্যানটা করি।
দরকার।
হ্যালো বন্ধু, তোর বাপের রাত্রে ঘুমাই গেলে বালিশ চাপা দিয়ে মাইরা লাইস, পরে মরা কানার ভাব ধরবি, পরে সবাই জানবো যে ঘুমের প্রতি মারা গেছে, বুঝছস?
হ্যাঁ এটাই ঠিক হবে, এটাই ঠিক হবে।
কি করছিস তুই বন্ধু?
হ্যাঁ এটাই ঠিক হবে। তোর কেউ বুঝতো না যেন বাপ মারছে না মারা গেলাইছে।
হ বন্ধু, এটাই করিস তাইলে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বন্ধু তুই কথাটা ঠিক কইছ। আচ্ছা ঠিক আছে, এখন রাখি কেন, পরে দেখা যাইব কি হইব না হইব। আব্বা তো মনে ঘুমাই গেছে, যাই তাহলে বন্ধুর কথা মতো কাজটা সাইরা লাই। আব্বা তো ঘুমে, সুযোগ তো এটাই। দিতে বালিশটা আসতে লই লই।
ছেলেরা বাচ্চা, তুই কত বড় খারাপ হয়ে গেছিস, তুই তোর বাপের আসিস নাকি?
আপনি বাঁচে গেছেন, আপনি খারাপ, আপনি খারাপ। আব্বা চোদ।
তুই তোর বাপের মারিয়ে লাগি, তারপরে তুই বাঁচা থাক।
কিরে হারামজাদা, তুই তোর বাপরে মারিয়া লাইছস? আমি এখনই পুলিশ খবর দিতাছি। খারাপ, কত বড় খারাপ তুই। হ্যালো ওসি সাহেব, একটু হাজীগঞ্জের মজুমদার বাড়ির দিকে আহেন তো, একটা খুন হয়েছে, তাড়াতাড়ি আহেন।
এটি মানুষের জুতা, এটি মানুষের জুতা।
আপনি আইছেন? আসেন আসেন। এই যে।
কিরে শুয়োরের বাচ্চা, তুই তোর বাপরে মাইরা ফেলছস? You under arrest. আর আপনারা কেউ লাশ ধরবেন না, আমি আসতেছি, আমি লাশটা পোস্টমর্টম করব, আর তুই চল।